Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর জানিও। তো দেখো, গতকাল তো গিয়েছিলাম পিকনিকে মাঠে, তাই না? আর আজকে হচ্ছে তোমার বাসি পিকনিক হবে আর কি, কাদা মৎস্য যাকে বলে আর কি। তো আমাদের বাড়িতে, তো তারা একটু পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? সেই ফিস্টে তোমার হাঁড়ি করা যাতে ধরো রান্না হয়েছিল, তো সেগুলো আছে, তো সেগুলো মাজা ঘষা হবে। তারপরে তোমার হবে তোমার খিচুড়ির মহোৎসব, ঠিক আছে? মহোৎসব বললে হবে না, খিচুড়ির পিকনিক হবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে, ওকে? আর বন্ধুরা এই ধারে দেখো, ধরো সে কালকেকার তোমার ভাত যে বেঁচে গেছিলো না, সেই ভাত এই দেখো ছেলে সকালবেলা নিয়ে বসে পড়েছে, দেখেছো? ও আবার তোমার কলার পাতায় করে ভাতটা খাচ্ছে, তোমার তরকারি ভাত শাক দিয়ে ও খাচ্ছে, বুঝলে? তো বলছে যে দেখি ভাতগুলো খাওয়া যাক, বাসি ভাত তরকারি এই দেখো বেঁচে গেছিলো কালকেকার, সেগুলো খাচ্ছে এখন। তো এই দেখো সকালবেলা দেখো চা, আর এই দেখো মাঠের মুড়ি নিয়ে বসে পড়েছি। এগুলো কাল ঘুরে এসেছিলো, তো কী করবো বলো তো, নরম হয়ে যাবে, আর অন্য মুড়ি নিয়ে লাভ নেই, তার জন্য তো এই মুড়িগুলো খাচ্ছি। আর এই দেখো চা। এখানে তোমার দেখেছো তো একটা ছাগলের ঘরে, এ দেখো হাঁড়ি কড়া এগুলো ধরো পড়ে রয়েছে, গামলা এগুলো সবাই মাছ দেবে জানো তো। এগুলো তোমার সব মেজে ঘষে কমপ্লিট করে তখন খিচুড়ির দিকে বসবো রান্না করতে। তো চলো সব সেরে নিই। দেখো এই দেখো সব রান্নাঘরে তোমার আসে, তো চলো কলের ধারে এগুলো বয়ে বয়ে নিয়ে। আর বন্ধু তোমাদের একটা কথা বলেছিলাম যে খিচুড়ির মানে পিকনিক হবে আর কি, তো বাসি মৎস্য আর কি, কী বলো তো ভিডিওটা তোমার অনেকটা বড় হয়ে গেলো, ঠিক আছে? তার জন্য তো এর সাথে একসঙ্গে দিলাম না খিচুড়িটা। তো খিচুড়ির vlogটা তোমরা কালকে পাবে, ঠিক আছে? মানে আগামীকালকে তোমার খিচুড়ির vlogটা হচ্ছে পাবে, ঠিক আছে? আর কি বলতো ভিডিওটা প্রায় তোমার 12 মিনিট 13 মিনিট হয়ে যাচ্ছে গো, ওই জন্য আর এর সঙ্গে আর দিলাম না, বুঝলে? তো তার জন্য তোমার এখন এই আজকে তোমার এই যে পিকনিক করার যে বাসন কোসন ছিল হাঁড়ি করা আর কি, তো সেগুলোর সঙ্গে এই ভিডিওটা দিলাম। আর খিচুড়ি রান্নাটা মানে বাসি মৎসবের যে মানে পিকনিকটা আর কি, ওটা তোমার কালকে পাওয়া যাবে vlog, কালকে পেয়ে যাবে vlogটা, ঠিক আছে? তো দেখো আর এগুলো তো মাজতেই হবে, তাই না বলো? পিকনিক করতে গেলে পিকনিক মানে কি বলো তো? পিকনিক মানে তোমার সবাই মিলে একসাথে কাজ করা, সবাই মিলে একসাথে এনজয় করা, তো সব সময় তো আর সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া, তাই না বলো? আর মাঠে ধরো আমরা সার্ফ সাবান কিছু নিয়ে যাইনি, ওই জন্য আমরা মাঠে বাসন কোসন কিছু মাজতে পারিনি। তো দেখো তার জন্য বাড়িতে নিয়ে এসেছি। তো দেখো এখন বাজে তোমার সকাল 11টা। তো কী করবো বলো তো, একে একে তো মাজতে হবে, তাই না বলো? তো দেখো আমি ফার্স্টে প্রথমে কী করলাম যে আমি বললাম যে আমি ডেকটা মেজে নেবো, মানে হাঁড়িটা আর কি, তো তোমরা কড়াগুলো মেজে নেবে, তো আমি ওদের সেটাই বললাম। তো দেখো এবার আমি হাঁড়িটা মাজতে বসে পড়বো। আর বাসনগুলো ধরো শুকিয়ে গেছে, তো ভাতের এঁঠু এঁঠু ধরো বুঝতেই পারছো, তো ওগুলো তো ধরো ভিজাতে হবে বলো তো, ওগুলো দেখো ভিজিয়ে ওখানে রেখে দিলাম, ওরা মাজবে। আর আমার তো ধরো অন্য ধরো কাজ আছে বলো তো, আমার তো ধরো আর বাসন কোসন নিয়ে বসে থাকলে হবে না, তাই না? তো দেখো ওদের আমি বলে দিলাম তার জন্য। আর দেখো আমি যে সাদা কয়েকটা থাল বাসন আছে ওটা আমি মেজে আমি হাঁড়িটাকে মেজে নিয়ে চলে যাবো, তাহলে ধরো আমার হয়ে যাবে। আর কড়া বাসনগুলো ওরা দুজনে আছে, ওরা দুজনে মেজে নেবে, একজনা তোমার কড়া মাজবে আর একজনা বাসন মাজবে, তাহলে তো হয়ে যাবে, তাই না বলো? তো দেখো আমি ফার্স্টে কী করলাম, আমার খুন্তি সাঁড়াশিটা মাজা হয়ে গেছে, এবার আমি ঝুড়িটা মানে মেজে নিচ্ছি, মানে তোমার তরকারি ধোয়ার যে ঝুড়িটা আর কি বলতে পারো, সবজি কাটার, তোমার জল দিয়ে যখন ধুই না, ওটা ওই ঝুড়িটা থাকলে তোমার জলটা তাড়াতাড়ি ঝরে যায়।
তো আমি সেই ঝুড়িটা মেজে ধুয়ে নিলাম ভালো করে। তো ওই দেখো এবার কলে আমি ধুচ্ছি আর কি। তো আর কি বলো তো বন্ধুরা, আর কী বো, আর সামনে ধরো আবার আসছে না পৌষ সংক্রান্তি বলো, কি বলো তো, হ্যাঁ হিন্দুদের তোমার 12 মাসে 13 পূজা, তাই না বলো? তোমার বৈশাখ মাসে কী বলো তো, তোমার পয়লা বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী, আষাঢ় মাসে রথ, শ্রাবণ মাসে মনসা পূজা, ভাদ্র মাসে কিছু না কিছু আছেই, আশ্বিন মাসে দুর্গা পূজা, কার্তিক মাসে কার্তিক লড়াই, তোমার অগ্রহায়ণ মাসে তোমার অনেক পূজা আছে, তোমার ইতু পূজা, ঘট পূজা, মানে সব কিছু আছে যাবতীয় যা ধরো মেয়েদের বুঝতে পারছো আর কি। তো দেখো আমার সঙ্গে যে একটা মেয়ে কালকে পিকনিক করতে গেছিলো, তো ওকে বললাম যে তুমি আমার ভিডিওটা একটু করে দাও, ঠিক আছে? তো দেখো ওই আমার ভিডিওটা করে দিচ্ছে। আর কি বলতো, আমাদের কলের পাড়ের ভিডিওটা এখনও কোনো দিন দিই না, তোমাদের আজকে তো দিলাম বন্ধুরা, আর তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তো প্লিজ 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 আর তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, আর ভিডিওটাগুলো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, ওকে? আর তোমরা আমার অনেক ভালোবাসো আমি জানি, তোমাদের যদি ভালোবাসা আমি না পেতাম তো আজকে হয়তো আমি আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না, ঠিক আছে? তো আজ শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজ আমি এই জায়গায় এসেছি। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি ভালো করে দেখবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর স্কিপ করে দেখবে না, ওকে? তো দেখো আর বাসনগুলো ধরো সাদা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এবার হাঁড়িটাও মাজা হয়ে গেছে, এই দেখো এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, জানো তো। তো ভাবলাম কি যে না একবার ধুয়ে নিই দেখি, তারপরে যদি আবার না হয় তখন আবার আরেকবার মেজে নেবো। তো দেখো আমি সেটাই করছি। আর ওই দেখো দেখো তো সাদা বাসনগুলো মেজে আমি ওখানে রেখে দিয়েছি। আর এই দেখো হাঁড়িটাও মাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর খিচুড়ির যে vlogটা ওটা তোমরা আগামীকালকে পাবে, ঠিক আছে? এর সঙ্গে দিলাম না, কারণটা ভিডিওটা তোমার অনেকটা বড় হয়ে যাচ্ছিলো গো, ওই জন্য আর দিতে পারিনি। তো সরি চেয়ে নিলাম তোমাদের কাছে, আর তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো ওই ভিডিওটা না দেওয়ার কারণে তো অনেকটা বড় হয়ে গেছিলো, ওই জন্য দিতে পারলাম না। খিচুড়ির vlogটা তোমরা কালকে পাবে, ঠিক আছে? এই ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা দেখো এরকম আমার হাঁড়ি মাজা হয়ে গেছে। চলো আজকে মতন ছুটি আমার, টাটা বাই বাই বন্ধুরা। আর ওরা ধরো সবাই আছে বলো তো, আমরা ধরো হাঁড়িটা ধরো তাড়াতাড়ি মেজে নিলাম, অল্প একটু পুড়েছে তাই না বলো, একটু চালাক সাজতে হয় বলো। তো বন্ধুরা চলো আমার হাঁড়ি মাজা হয়ে গেল, বাই, সবাই ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো?